হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job BD তে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি বর্ডার গার্ড বা bgb bangladesh নতুন করে তাদের জব সার্কুলার প্রকাশ করেছে। বিজিবি নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বর্ডার গার্ড বাংলাদেশ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বর্ডার গার্ড বাংলাদেশ এ অসামরিক পদে যোগ দিন। বর্ডার গার্ড বাংলাদেশ এ নিম্নবর্ণিত অসামরিক পদসমূহে চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীদেরকে বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী হবে। এক নম্বরে যে পদটি আছে সেটি হলো ইমাম আরটি। এ পদটিতে গ্রেড থাকবে 14 নম্বর গ্রেড এবং এ পদটিতে প্রার্থীর বেতন হবে 10,200 টাকা হতে 24,680 টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা বা আসন সংখ্যা থাকবে 3টি। প্রাতিষ্ঠানিক ফাজিল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর 2 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো পরিবার কল্যাণ পরিদর্শিকা FWD। এ পদটিতে গ্রেড থাকবে 14তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে 10,200 টাকা হতে 24,680 টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা বা আসন সংখ্যা থাকবে 3টি।
প্রতিষ্ঠানিক এসএসসি বা সমমান পাশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধারীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণ সনদ থাকতে হবে। এরপর নাম্বার 3, কমিউনিকেশন টেকনিশিয়ান এ গ্রেড 3। এ পদটিতে গ্রেড থাকবে 16তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 5টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার, ইলেকট্রনিক্স বা ডিপ্লোমা পাস। প্রার্থীকে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে যে আকর্ষণীয় পদটি থাকবে সেটি হলো অফিস সহকারী। গ্রেড থাকবে 16তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 7টি। প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় এবং অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে আকর্ষণীয় যে 5 নম্বর পদটি থাকবে সেটি হলো ড্রাফটসম্যান। গ্রেড থাকবে 16তম গ্রেড। এই পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 4টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 6 নম্বরে যে আকর্ষণীয় পদটি থাকবে সেটি হলো যানবাহন চালক, হালকা লাইসেন্সধারী হতে হবে। এ পদটিতে গ্রেড থাকবে 16তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 1টি। এ পদটিতে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং জিপ, মাইক্রোবাস, পিকআপ ট্রাক বা অন্যান্য ভারী যানবাহন চালানোর 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 7, কার্পেন্টার, গ্রেড থাকবে 16তম গ্রেড, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 7টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 8 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4। এ পদটিতে গ্রেড হবে 17তম গ্রেড, বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 23টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস বা সমমান পাস হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় এবং অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে প্রার্থীকে কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসিতে আপনার 2.50 থাকা লাগবে এবং এসএসসিতে আপনার 3.00 থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের পর প্রার্থীকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 9 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী OBM বা ড্রাইভার। এ পদটিতে গ্রেড থাকবে 17তম গ্রেড, প্রার্থীর বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীর কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো বোর্ড হইতে এসএসসিতে 3.00 সহ সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে এসএসসিতে 3.00 থাকতে হবে।
কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে কমপক্ষে প্রার্থীর 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 10 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ইলেকট্রিশিয়ান। গ্রেড থাকবে 17তম গ্রেড, বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ১২টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে আপনাকে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে এসএসসিতে আপনার 3.00 থাকতে হবে এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রনিক কোর্স সনদ সহ ইলেকট্রিশিয়ান কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 11 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো বুট মেকার। গ্রেড থাকবে 18তম গ্রেড, বেতন হবে ৮,৮০০ টাকা হতে ২১,৩১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 3টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে জেএসসি বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 12 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো লস্কর। গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 2টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে জেএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 13 নম্বরে যেটা পদটি থাকবে সেটি হলো ওয়ার্ড বয়। গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 3টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে জেএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপর 14 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অফিস সহায়ক, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 4টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপরে 15 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো আয়া, গ্রেড থাকবে 20তম গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 3টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর জেএসসি বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর 16 নম্বর যে পদটি থাকবে সেটি হলো মালি, গ্রেড থাকবে 20তম গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 2টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর জেএসসি বা সমমান পাশ হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে প্রার্থীকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 17 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো মেস ওয়েটার, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 3টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে জেএসসি পাস সমমান পরীক্ষায় পাশ হতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর 18 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো বাবুর্চি, গ্রেড থাকবে 20তম গ্রেড, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৮০টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপরে সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো 19 নম্বর পদ। পদটি হলো পরিচ্ছন্নতা কর্মী পুরুষ। এ পদটিতে গ্রেড থাকবে 20তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 22টি।
এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। তারপর তাদের উল্লেখ্য কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। কর্তৃপক্ষ বিজিবিতে উল্লেখিত পদের হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। নাম্বার 3, প্রার্থীর বয়স 1/10/2024 তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30 বছর পর্যন্ত হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। উল্লেখ্য ও বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত। নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ। আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্রে তারিখ ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট এ মোবাইলে এর মাধ্যমে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক নং 1 ও 3 অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে 4 আগস্ট 2024 তারিখ 10 ঘটিকা হইতে 17 আগস্ট 2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। আপনাদের সুবিধার জন্য তাদের উল্লেখ্য অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।